আইপিএল এর রিটেনশন প্রক্রিয়া শেষ হয়েছে ইতিমধ্যে। এবার দিন গোনার পালা মেগা অকশনের। কিন্তু কবে কোথায় হবে এই নিলাম, কতজন প্লেয়ারের জন্য স্লট ফাঁকা রয়েছে, ফ্র্যাঞ্চাইজিগুলি কত টাকা নিয়ে নামছে এই অকশনে, লাইভ এই অকশন কোথায় দেখতে পাওয়া যাবে? বন্ধুরা, সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এই একটি ভিডিওতে। আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশন অনুষ্ঠিত হবে দুই দিন, চব্বিশ এবং পঁচিশে নভেম্বর। প্রথম থেকে শোনা যাচ্ছিল এবছর মেগা অকশনের ভেন্যু পরিবর্তন হতে চলেছে, তবে সৌদি আরব না দুবাই এই নিয়ে দ্বিধা চলছিল। তবে শেষ পর্যন্ত দুবাইকে টেক্কা দিয়ে সৌদি আরবের রাজধানী রিয়াদে বসতে চলেছে মেগা অকশনের আসর। ইতিমধ্যে ফ্র্যাঞ্চাইজিগুলি নিলামের প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবছর রিটেনশনে বেশ চমক দিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলি। পাঁচশো আটান্ন দশমিক পাঁচ কোটি টাকায় ছেচল্লিশ জন প্লেয়ারকে রিটেন করেছে, যার মধ্যে ছত্রিশ জন ভারতীয়। এদের মধ্যে আবার দশ জন আনক্যাপ ভারতীয় প্লেয়ার। তবে মেগা অকশনে নজর থাকবে শ্রেয়স আইয়ার, কে এল রাহুল এবং ঋষভ পান্তের ওপর। এবার আইপিএল এ দশটি ফ্র্যাঞ্চাইজি সব মিলিয়ে ছশো একচল্লিশ দশমিক পাঁচ কোটি টাকা নিয়ে মেগা অকশনে নামছে। বিসিসিআই এর নিয়ম অনুসারে প্রতিটি দল আইপিএল এ সর্বোচ্চ পঁচিশ জন প্লেয়ারকে দলে রাখতে পারবে, অর্থাৎ দশটি ফ্র্যাঞ্চাইজি মিলে সর্বোচ্চ দুশো পঞ্চাশ জন প্লেয়ারকে দলে রাখতে পারবে। দশটি ফ্র্যাঞ্চাইজি ছেচল্লিশ জন প্লেয়ারকে রিটেন করেছে। অতএব এখনো আইপিএল এর মেগা অকশনে দুশো চার জন প্লেয়ারের জন্য জায়গা ফাঁকা রয়েছে, যার মধ্যে সত্তরটি স্লট রয়েছে বিদেশি ক্রিকেটারদের জন্য। বন্ধুরা, এই মেগা অকশন আপনারা লাইভ দেখতে পাবেন টিভিতে স্টার স্পোর্টস এবং ওটিটিতে জিও সিনেমায়। সেই সঙ্গে মেগা অকশনের সমস্ত আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। বিসিসিআই সূত্রে খবর, ভারতীয় সময় দুপুর একটা থেকে মেগা অকশন লাইভ দেখতে পাওয়া যাবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।